মোহাম্মদ সালাহ্ এমন একজন ফুটবলার যিনি প্রত্যেকটা গোলের পর মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন, লুটিয়ে পড়েন সেজদায়, এমনকি খেলার দিন মাঠে প্রবেশের আগে ওযু করে নেন। ধর্মপ্রাণ মোহাম্মদ সালাহ্ এভাবেই ইসলামকে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিচ্ছেন। শুধু ইসলাম ধর্মের প্রসার নয়, মুসলমানদের প্রতি অন্য ধর্মের মানুষের যত ভুল ধারণা আছে তা কমিয়ে আনতেও সালাহর অবদান রয়েছে। বিশেষ করে ইংল্যান্ডে। সালাহ্ ইংল্যান্ডে মুসলিমদের সম্পর্কে ধারণা পাল্টে দিচ্ছেন। যে ব্রিটেনে মুসলিমদের তাদের ইসলামিক ঐতিহ্য প্রদর্শন করতে দুইবার ভাবতে হয়, সেখানে লন্ডনের ক্লাব লিভারপুলের হয়ে খেলা মোহাম্মদ সালাহ্ ইসলামকে তার জীবনের আষ্টে পৃষ্ঠে জড়িয়েছেন। মোহাম্মদ সালাহর একমাত্র মেয়ের নাম মক্কা মোহাম্মদ সালাহ্, ডাকনাম মক্কা। সৌদি আরবের পবিত্র নগরী মক্কার নামানুসারে মেয়ের নাম রাখা হয়েছে। সালাহ্ তার স্ত্রী ম্যাগির অনুরোধে এ নাম রেখেছেন। সালাহর হাতে প্রায়শই পবিত্র কোরআন শরীফ দেখা যায়। বিমানে ভ্রমণের সময়ও তিনি নিয়মিত কোরআন শরীফ তিলাওয়াত করেন। মোহাম্মদ সালাহ্ তার চুলে আলাদা কোনো স্টাইল করেন না, রাতে পার্টি করেন না, তো ছুঁয়েও দেখেন না, গায়ে কোনো ট্যাটুও আঁকান না তিনি। সংবাদ মাধ্যম থেকে যতটা পারা যায় দূরে থাকেন সালাহ্। সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রচার বিমুখ সালাহর দেখা মেলে কদাচিৎ। সালাহর এমন জীবনযাপনে মুগ্ধ হয়ে সৌদি আরব কর্তৃপক্ষ মক্কায় মসজিদুল হারামের ঠিক বাইরেই তাকে একখণ্ড জমি উপহার দেওয়ার কথা জানিয়েছে। যদি তা করা সম্ভব না হয় তবে সালাহর নামে একটি মসজিদ বানানোর কথাও জানিয়েছেন মক্কা মিউনিসিপ্যালিটির ভাইস প্রেসিডেন্ট ফাহাদ আল রৌকি। তিনি সালাহকে ইসলামের একজন অসাধারণ দূত হিসেবে উল্লেখ করেছেন। এ তো গেল বহির্বিশ্বে সালাহর জনপ্রিয়তার কথা। নিজ দেশ মিশরে তার জনপ্রিয়তা আকাশচুম্বী। বেশিরভাগ মিশরীয় ভবিষ্যতে তাকে মিশরের প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান। মিশরের মোবাইল কোম্পানি ভোডাফোন একবার সালাহর একটি গোলের জন্য $140 মিলিয়ন খরচ করার ঘোষণা দেন। সালাহ্ লিভারপুলের হয়ে একটি গোল করার পর কোম্পানির প্রতিটি গ্রাহক 11 মিনিট করে ফ্রি কথা বলতে পারবেন। প্রতিষ্ঠানটির গ্রাহক সংখ্যা 43 মিলিয়ন। সেই হিসেবে 11 মিনিট করে কথা বললে তাদের খরচ $140 মিলিয়ন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 1190 কোটি টাকা। 2013 সালের ডিসেম্বরে বিয়ে করেন সালাহ্। তার স্ত্রী ম্যাগি একজন মিশরীয়। সালাহ্ ম্যাগি একই স্কুলে পড়াশোনা করেছেন, তখন থেকেই পরিচয়। এরপর বিয়ে। সালাহ্ তার বিয়েতে দাওয়াত দিয়েছেন পুরো গ্রামের মানুষদের। হাজার হাজার মানুষ সেদিন সালাহর বিয়ের দাওয়াত খেয়েছেন। সালাহর একমাত্র কন্যার জন্ম হয় 2014 সালে। লন্ডনের ওয়েস্টমিনিস্টার হাসপাতালে জন্মগ্রহণ করে সালাহর রাজকন্যা মক্কা। তারকা হওয়ার পরও সালাহর আচরণে কোনো পরিবর্তন আসেনি, বরং আগের থেকে বিনয়ী হয়েছেন। তারকা খ্যাতি পেয়েও শেকড়কে ভুলে যাননি সালাহ্। প্রতি রমজান মাসে শহরে আসেন তিনি। আসার সময় শিশুদের জন্য প্রচুর উপহার নিয়ে আসেন। আগের মতো এলাকায় এসে শিশুদের সাথে ফুটবল খেলেন। বিভিন্ন সময় বিপুল পরিমাণ অনুদান দিয়ে আলোচনায় এসেছেন সালাহ্। গিজা নগরীর আবু সিকিম চার্চে ভয়াবহ অগ্নিকাণ্ডে 41 জন প্রাণ হারিয়েছিল। এমন বিপর্যয়ের সময়ে মিশরের খ্রিস্টান সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে 30 লাখ মিশরীয় ডলার বা 1 কোটি 40 লাখ টাকা দান করেছেন সালাহ্। এছাড়া 2019 সালে মিশরের রাজধানী কায়রোর একটি হাসপাতালে ক্যান্সার আক্রান্ত শিশুদের জন্য $6 লাখ দান করেন তিনি। 2017 সালে লিভারপুলে যোগ দেওয়ার আগ পর্যন্ত তিনি English club Chelsea, Italian club Fiorentina এবং আরেক ইতালিয়ান ক্লাব রোমার হয়ে খেলেছেন। এর সঙ্গে 2011 সাল থেকে সালাহ্ মিশরকে প্রতিনিধিত্ব করে আসছেন। রাশিয়ায় অনুষ্ঠিত 2018 বিশ্বকাপের বাছাই পর্বে 5 গোল করে আফ্রিকান দলগুলোর মধ্যে সর্বোচ্চ গোলদাতার মালিক ছিলেন সালাহ। তার কাঁধে চড়েই সেবার বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ পেয়েছিল মিশর। মাঠ হোক কিংবা মাঠের বাইরে, মোহাম্মদ সালাহর আদর্শ অনুপ্রেরণাদায়ক।